কি এত লজ্জা পাচ্ছ কেন?
না মানে আমার একটু তোমাকে জড়ায় ধরতে ইচ্ছে করতেছে।
ও নো।
তাই তো ধরো।
আচ্ছা। Oh no, oh no, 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 no.
রে হালাই টিকটক করতে করতে পুরো বাদ হয়ে গেছে গা। অবস্থা কি ওর? পাবনায় তো জায়গা নেই যে তোরে ভর্তি করাবো, থাক এমনি।
এই ও নো।
হ্যাঁ বেটা যা, এনো খারে রইছস।
ভাই আনে কি আলেন ভাই? না আমারে ভাই
আনে বড় ভাই আড্ডা দিয়ে খারে রইছস, তোর সাহস কত বড়?
আনে সহজ সরল আনে ছোট দেখে আনে ভাই আমারে মাইটা দিতে পারলেন ভাই আমনে ভাই আমারে ভাই। ওর কিন্তু আমার বড় ভাই আমি লইয়া মনে।
আচ্ছা
যা বেটা, তুই তোর বড় ভাইরে লিয়ে যা, দেখমু যা।
না খারো না খারো।
যা।
বড় ভাই আমারে তে মাসে উনো।
ও নো।
ছোট ভাই তোরে কে মারছে?
মিয়া আমার বড় ভাইরে লইছে আমি মিয়া।
ভাই এটা তো এটা তোর বড় ভাই।
হ্যাঁ।
কিরে তুই আমার ছোট ভাইরে মারছত কি লিগা? তুই জানোস না আমার ছোট ভাই?
বড় ভাই ভুলে গেছে ভাই।
তুই কানো ধর।
কানো ধরতাম ভাই। ঠিক আছে ভাই, ভুলে গেছে ভাই, ভুলে গেছে।
আমার বড় ভাই, বড় ভাই।
তুই তো জানি না একটা দর দে।
দে বন্ধুর বাড়ির এ জালিয়াত করে এদিকে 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 তোর বিচারি হারিকেন দিয়া। আচ্ছা তোর লগে আমার লাগে কোনো ব্যক্তিগত শত্রুতা আছে ভাই?
না।
তোর বইলে আমি বাগজি?
না।
তোর বউলে বাগজি?
না।
আচ্ছা তাইলে তুই আমার একটা কথা ক, এত কষ্ট করে যে ভিডিও বানাই, তুই আমার ভিডিও দেহস মনা, তুই ভিডিওতে লাইক কমেন্ট করস না কি লিগা? হ্যাঁ বেটা, লাইক কমেন্ট করস না কি লিগা?
ও মাই গড,
ভাল লাগে না, এলাই করি না।
আর ভিডিও বানাইতাম না। তুমি অনেক সুন্দর।
যেই দেখছো এখানে একটা সুন্দরী মেয়ে বসে আছে অমনি চলে আসছো না? সুন্দরী মেয়ে দেখলে ইমপ্রেস করতে ইচ্ছা করে।
ও নো।
খালা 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 কর খালা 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 খালা।
বেয়াদব কোথাকার, একটা থাপ্পড় দিব।